আমরা আমাদের পক্ষ থেকে কয়েকটা বিষয় আজকে আপনাদের কাছে আবেদন জানাতে চাচ্ছি যে একটি দল যখন নির্বাচনে অংশগ্রহণ করে, যেহেতু আমাদের সাউথ এশিয়ান রিজিয়নেতে আমাদের এই অঞ্চলগুলোতে শিক্ষার হারটা একটু কম, এই জন্যই কিন্তু দলীয় প্রতীকটা ব্যবহার করা হয়ে থাকে। তো একটা দলীয় প্রতীক মানে কিন্তু ওই দলের নামের সাথে তার একটা সিম্বলের মাধ্যমে ওই দলটাকে বোঝানো হয়ে থাকে। ফলত দলীয় প্রতীক মানে একটি দলের রিপ্রেজেন্টেশন দিয়ে থাকে। আমরা আপনাদের কাছে আবেদন জানাবো, আপনারা যে সিদ্ধান্তটা নিয়েছেন সেই সিদ্ধান্তটা কোনো বড় দলের কাছে আপনারা নতি স্বীকার করবেন না। এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত, এই সিদ্ধান্ততে আপনারা অটুট থাকবেন। অর্থাৎ আমরা জানাচ্ছি প্রত্যেকটি দল নিজস্ব প্রতীকে যাতে নির্বাচন করে সেই বিষয়ে আপনাদের অটুট থাকার জন্য আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আমাদের আজকে দুটা বিষয় নিয়ে আমরা কথা বলবো। একটি হলো নির্বাচনী নীতিমালা নীতিমালার বিষয়, আরেকটি হলো আমাদের প্রবাসী যারা ভোটার রয়েছে তাদের বিষয়ে আমরা আজকে কিছু প্রস্তাবনা দিব। আমাদের নীতিমালা বিষয়গুলোর জন্য বিধি যেগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলবেন আমাদের দলের যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা, উনি আপনাদের সামনে এই মুহূর্তে উপস্থাপন করবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নির্বাচন কমিশন যে বিধিমালাটা প্রণয়ন করেছে, আমাদের কাছে এটা ওভারঅল এটা পড়ার পরে মনে হয়েছে যে বাংলাদেশের মাটি মানুষ বা এখানকার যে সংস্কৃতি, নির্বাচনী যে সংস্কৃতি, নির্বাচনের যে উৎসবের আমেজ, সেগুলোর ব্যাপারে নির্বাচন কমিশনের অ্যাটলিস্ট যারা এই বিধিমালাটা প্রণয়ন করেছেন তাদের কোনো সংযোগ নাই। একেবারে সরাসরি আমি বলে দিচ্ছি। কারণ নির্বাচনী আমেজ বলতে আমরা যেগুলো বুঝি, নির্বাচনী আমেজ বলতে আমরা পোস্টারিং বুঝি, আমরা মাইকিং বুঝি, আমরা জনসভা বুঝি, আমরা জনগণের সাথে সম্পৃক্ততাকে বুঝি। কিন্তু এখানে এমন একটা অন্যায্য আইনের বিধান প্রণয়ন করা হয়েছে যেটা বাস্তবায়ন করার কোনো মেকানিজম এবং কোনো সক্ষমতা এইটা নির্বাচন কমিশনের নাই, একেবারেই নাই। আমি ধরে ধরে দেখাচ্ছি যে কিভাবে এই আইনটি একটি নিপীড়নমূলক আইন আইন হিসেবে দাঁড়াবে যদি আপনি নির্দিষ্ট কারোর বিরুদ্ধে ব্যবহার করতে চান। আবার একই আইন আপনি যাকে শক্তিশালী মনে করবেন তার বিরুদ্ধে ব্যবহার করার কোনো সক্ষমতা আপনার নাই, সেটা এড়ানোরও আপনার ক্ষমতা নেই। আমি ধরে ধরে দেখাচ্ছি যে শুরুতেই আমি বাস্তবায়ন মেকানিজমে আসি। আপনারা মেকানিজমের মধ্যে বলেছেন যে এই বিধিমালা কোথাও লঙ্ঘন হলে একটা তদন্ত কমিটি থাকবে, তার কাছে কোনো সংক্ষুব্ধ ব্যক্তি বা রাজনৈতিক দল সেখানে অভিযোগ জমা দিতে পারবে। এইটা দেখবেন যে ছাব্বিশের মধ্যে আছে। তো আপনার যে সংজ্ঞায়ন যে ক্লজ, সেখানে কিন্তু তদন্ত কমিটির কোনো সংজ্ঞায়ন করা নাই, যে অর্থাৎ এই তদন্তটা কারা করবে, এই তদন্ত কি আপনার যে কর্মকর্তারা আছে, আপনার যে রুট লেভেল পর্যন্ত যে অফিসগুলো আছে তারা করবে, নাকি আপনি আবার ওই প্রশাসনের যাদের উপরে নির্ভর করে আপনি নির্বাচনটা উঠিয়ে আনতে চাচ্ছেন তাদের উপরে নির্ভর করবেন? এটি কিন্তু এখানে আপনি স্পষ্ট করেন নাই।
দ্বিতীয়ত হচ্ছে এর পরের প্রক্রিয়া হিসেবে বলা হয়েছে যে নির্বাচন ওই কমিটির কাছে অভিযোগ দেওয়া যাবে, আবার অভিযোগ দেওয়া যাবে হচ্ছে কমিশনের কাছেও সরাসরি। কমিশনের কাছে অভিযোগ দিলে কমিশন আবার একটা তদন্তের জন্য এটা প্রেরণ করবে। তাইলে যে লোকটা তদন্ত কমিশন কমিটির কাছে সরাসরি অভিযোগ দিল, তদন্ত কমিটিকে তো এম্পাওয়ার করা হয় নাই যে সে নিজেই একটা তদন্ত ইনিশিয়েট করতে পারবে, তাহলে তাকে আবার ফরওয়ার্ড করতে হবে কমিশনের কাছে, কমিশন আবার এটা নিচে পাঠাবে যে সে এটা তাইলে তদন্ত করে আসুক। এই যে একটা জটিলতা এবং সময়ক্ষেপণের একটা উদ্দেশ্য তৈরি করা হয়েছে, এটার উদ্দেশ্য আমাদের কাছে মনে হচ্ছে যে নির্বাচনের তফসিল ঘোষণার পরে যে সময়টুকুতে আপনারা সীমাবদ্ধ রেখেছেন, এই সময়টাতে এত ফাস্ট কাজগুলো হচ্ছে, প্রতিটা প্রার্থী সবাই ব্যস্ততা থাকবে, রাজনৈতিক দলগুলোর ব্যস্ততা থাকবে, আপনাদেরও ব্যস্ততা থাকবে, সেই জায়গাগুলোতে এই বার্ডেন নেওয়ার সক্ষমতা আপনাদের আসলে নাই, আপনাদের লোকবলও নাই। আপনারা যে মাঠ প্রশাসন থেকে সহায়তা নেবেন সেটারও সুনির্দিষ্ট রোডম্যাপ বা ক্যাপাসিটি আপনাদের এখানে কোনোভাবেই বিবৃত করা হয়নি। দ্বিতীয় হচ্ছে যে কমিশন আবার প্রার্থিতা বাতিলের একটা প্রক্রিয়া রাখা হয়েছে, সেটাও এটা কতদিনের মধ্যে করবে, কিভাবে করবে। এবং আরেকটি কথা যে আমরা নির্বাচন কমিশনকে একটি জবাবদিহিতামূলক এবং স্বচ্ছ প্রতিষ্ঠান হিসেবে দেখতে চাই, জনগণের দাবি এটাই। কিন্তু আপনার কোনো কর্মকর্তা যদি এই বিধিমালা লঙ্ঘনের ফলে আমরা যদি অভিযোগ জানাই, কোনো একটা দল সংক্ষুব্ধ ব্যক্তি যদি অভিযোগ জানায়, সে যদি ব্যবস্থা গ্রহণ না করে তার বিরুদ্ধে আমাদের কি করণীয়, আমাদের কোনো রেমেডি আছে কিনা, সেটার কোনো এখানে কিন্তু সুনির্দিষ্ট কোনো প্রস্তাবনা আপনাদের জন্য নাই। তো আমি একটা অভিযোগ দায়ের করলাম, কিন্তু আপনার অফিসার, আপনার তদন্ত কমিটি সেটা আমলে নিল না, সেটা করলো না, আমি তার বিরুদ্ধে ব্যক্তিগতভাবে আবার উপরে যেতে পারবো কিনা সেটিরও একটি মেকানিজম এখানে থাকা দরকার। এরপরে আমি যেটা আসছি যে বাংলাদেশের ঐতিহ্যগতভাবে আপনারা এই বিধিমালার মাধ্যমে বাংলাদেশের যে ঐতিহ্য, নির্বাচনী ঐতিহ্য, সেটিকে আপনারা অস্বীকার করার চেষ্টা করেছেন। আপনারা ডেফিনেটলি একটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, পরিবেশগতভাবে চমৎকার একটি বিধিমালা প্রণয়ন করার চেষ্টা করেছেন, কিন্তু বাংলাদেশের যে অবকাঠামোগত সুবিধা সেগুলো আপনাকে আপনারা অস্বীকার করেছেন। আপনারা ফেস্টুন এবং ব্যানারের ক্ষেত্রে স্পষ্ট করে বলেছেন কাপড় এবং চটের তৈরি ফেস্টুন এবং ব্যানার হতে হবে এবং পোস্টারিংকে সব জায়গায় নিষিদ্ধ করে দিয়েছেন। কিন্তু আমাদের দেশে কয়টা প্রতিষ্ঠান আছে যেখানে এই চটের উপরে তারা প্রিন্ট দিতে পারে? সেটা আমার আমার সেই প্রত্যন্ত এলাকায় বরগুনা, পটুয়াখালীতে এটা অ্যাভেলেবল আছে কিনা? অর্থাৎ এটার মাধ্যমে কাঠামোগতভাবে আপনি অল্প কিছু ব্যক্তিকে বা অল্প কিছু রাজনৈতিক দলকে যাদের দীর্ঘ একটা এস্টাবলিশমেন্ট রয়েছে তাদেরকে সুবিধা দিতে চাচ্ছেন। আপনি যদি দেখেন এটা একটু মনোযোগ দিয়ে যে এই প্রেসগুলো কারা কন্ট্রোল করে, প্রেসগুলোর মালিকানা কাদের হাতে, দেখবেন যে কোনো না কোনোভাবে তারা একটা শক্তিশালী রাজনৈতিক দলের সাথে কোনো না কোনো সম্পর্ক অনেক সময় আমরা দেখতে পাই। তো এখন একটা আপনি শুধু রাজনৈতিক দলের কথা চিন্তা করলে হবে না, এখানে আপনার প্রচুর প্রার্থী থাকবে স্বতন্ত্র প্রার্থী, যাদের কোনো রাজনৈতিক দল থাকবে না, এবং মানুষকে আপনার সেই অপশনটাও দিতে হবে যে কোনো রাজনৈতিক দলকেও যদি কোনো মানুষ পছন্দ না করে তারা স্বতন্ত্র প্রার্থীকেও ভোট দিতে পারবে। তা একটা স্বতন্ত্র প্রার্থী সে কিভাবে সে প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকায় এসে একটা, আপনি যে টাইমলাইনটা দিবেন খুবই অল্প সময়, সেই সময়ের ভিতরে সে পোস্টার আপনার এই নীতিমালা অনুযায়ী চটের ব্যাগে বা কাপড়ের উপরে সে প্রিন্ট করে নিয়ে গিয়ে সে এটা তার এলাকায় স্থাপন করতে পারবে, প্রচারণা চালাতে পারবে। এটি একটি খুবই অমূলক একটি চিন্তা আপনারা এখানে করেছেন এবং কাঠামোবদ্ধভাবে যারা পুরনো এস্টাবলিশমেন্ট আছে তাদেরকে সুবিধা দেওয়ার একটা চেষ্টা করেছেন। আরেকটি হচ্ছে আমাদের আপনাদের সক্ষমতা নিয়ে আমরা যেভাবে প্রশ্ন করছি, আমরা সুনির্দিষ্টভাবে আপনাদেরকেও জানাচ্ছি এবং যেহেতু আপনারা এটা লাইভ টেলিকাস্টের ব্যবস্থা করেছেন আমরা জাতির উদ্দেশ্যেও এটা জানাচ্ছি। আপনাদের রিয়েল টেস্টটা হবে, প্রথম যে টেস্টটা আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের আইনেরই সাতের চ ধারা অনুযায়ী, সাতের চ ধারায় আপনারা স্পষ্ট করে বলেছেন যে যখন কোনো ব্যক্তি রাজনৈতিক দলের মাধ্যমে নির্বাচন করবেন প্রার্থী, তার দলের বর্তমান প্রধানের ছবি ছাড়া সে অন্য কোনো ছবি ব্যবহার করতে পারবে না, অন্য কারো পুরনো তাদের প্রধান অথবা অন্য কোনো নেতার ছবি ব্যবহার করতে পারবে না। এবং আপনারা একটা পোর্ট্রেট ছবির একটা নীতিমালা এখানে দিয়েছেন, এটা আমরা স্বাগত জানাচ্ছি। কিন্তু আপনাদের প্রথম টেস্টটা শুরু হবে যে, আমি নাম ধরেই বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান প্রধান হচ্ছেন ম্যাডাম বেগম খালেদা জিয়া। তো তারেক রহমানের ছবি বিএনপির কোনো প্রার্থী যদি ব্যবহার করে, আপনাকে প্রথমেই তাকে আপনার তার উপরে এই বিধিমালা প্রয়োগ করতে হবে এবং সেটা প্রয়োগ করে আপনার সক্ষমতা প্রমাণ করতে হবে যে নির্বাচনী বিধিমালা স্পষ্ট করে বলা আছে শুধুমাত্র দলীয় প্রধানের ছবি ব্যবহার করা যাবে। সেই দলীয় প্রধান হিসাবে যদি খালেদা জিয়ার পাশে তারেক রহমান বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি কেউ ব্যবহার করে, তাহলে তার উপরে আপনাকে এটা প্রয়োগ করতে হবে। আমরা তখন এই কমিশনের সক্ষমতাটা দেখতে পাবো, তাদের আন্তরিকতাটাও আমরা দেখতে পাবো যে তারা কতটুকু আন্তরিকতা নিয়ে এই আইনটা তৈরি করেছেন এবং এটা প্রয়োগ করার জন্য তারা কতটুকু প্রতিজ্ঞাবদ্ধ আছেন। এরপরে হচ্ছে যে আপনারা বিলবোর্ডের একটি ব্যবস্থা করেছেন যে বিলবোর্ডের মাধ্যমে প্রচারণা করা যাবে, কিন্তু বিলবোর্ডেও আপনাদের এই আইনের ওভারঅল কাঠামো পড়লে আমরা যেটা বুঝি যে বিলবোর্ডেও চট বা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি কোনো একটা উপাদান দিয়ে, কাপড় দিয়ে সেটা হচ্ছে বিলবোর্ডটা স্থাপন করতে হবে। এটা আসলে প্র্যাকটিক্যাল কোনো কথা না। একটা বিলবোর্ডের সাইজ থাকে, সাইজ আপনারা নির্ধারণ করে দিয়েছেন, কিন্তু বিলবোর্ডটা যে জায়গায় স্থাপন করা হয় সেখানে প্রচুর বাতাস থাকে, সেখানে আপনি শুধুমাত্র কাপড় দিয়ে এটা স্থাপন করাটা এটা কোনো একটা প্রস্তাবিত কোনো একটা প্র্যাকটিক্যাল কথা না। দ্বিতীয় হচ্ছে আপনারা নির্বাচনে যে ব্যয়সীমা সেটি আপনারা নির্দিষ্ট করে দিয়েছেন যে ভোটার প্রতি দশ টাকা অথবা পঞ্চাশ লক্ষ টাকা সর্বোচ্চ। তো না, এটা তো
কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে। ভোটার প্রতি দশ টাকা যদি করেন, ওইটার উপরেই দাঁড়ান যেখানে যতটুকু।
হ্যাঁ জি, এখন এখন যেটা হয়েছে, আপনি যদি বিশটা বিলবোর্ড স্থাপন করেন, বিলবোর্ড স্থাপনের খরচের ব্যাপারে আপনাদের নিশ্চয়ই আইডিয়া আছে। একটা বিলবোর্ড স্থাপন করতে এক লক্ষ টাকার বেশি খরচ হয়। শুধুমাত্র ভাড়া নিতে গেল এই নির্বাচনী মৌসুমে যে প্রার্থীগুলো মানে স্বতন্ত্র নির্বাচন করবে অথবা যে নির্বাচন নতুন যে রাজনৈতিক দলগুলো আছে, যারা যাদের প্রার্থীরা দীর্ঘদিন ধরে এলাকায় পরিচিত না, তাদেরকে এরকম একটি মাধ্যম ব্যবহার করে তারা প্রচারণাটা করতে পারলে তাদের জন্য সুবিধা হতো, যেটা সাকিব ভাই বলেছেন। কিন্তু এই অন্যায্য একটা প্রতিযোগিতার মধ্যে আপনারা তাদেরকে হাত পা বেঁধে ফেলে দিচ্ছেন এবং আপনারা যদি স্ট্রিক্টলি এই ধারাটা ফলো করতে না পারেন নির্বাচনী ব্যয়ের ব্যাপারে, তাহলে তো এটা পুরোটাই একটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে যে বিশটা বিলবোর্ডও যদি স্থাপন করে সেখানেই আপনার যে পুরো খরচ আপনি যেটা ধরেছেন তার পুরো নির্বাচনী ব্যয়, সেই নির্বাচনী ব্যয় খরচ হয়ে যাওয়ার কথা। কিন্তু এইগুলো আপনারা কিভাবে মেকানিজমটা ডেভেলপ করবেন এটি কিন্তু কোথাও স্পষ্ট করেন নাই। আপনারা একটা সুন্দর একটা আইন তৈরি করে দিতে চেয়েছেন যার মাধ্যমে হাত পা বেঁধে ইতিপূর্বে যারা যে সমস্ত মাফিয়ারা আমাদের দেশে ইলেকশন করতো, সংসদ সদস্য নির্বাচিত হয়ে আসতো একটা কাঠামোবদ্ধ একটা ইন্ডাস্ট্রিয়াল একটা অন্যায্য সিস্টেমের মাধ্যমে, সেই সিস্টেমের ভিতরে যারা নতুন করে এই বন্দোবস্তটা চেঞ্জ করতে চায় তাদেরকেও আপনি জোর করে ঠেলে দিচ্ছেন এবং তাদেরকে উতরে ওঠার জন্য আর কোনো মাধ্যম মেকানিজম আপনি রাখছেন না। আপনি আইনের ভিতরেই এত অস্পষ্টতা এবং এত আপনার কাঠামোগত দুর্বলতা আপনি রাখছেন যেটার মাধ্যমে এটা থেকে উঠে আসার সময় না। আপনারা বারোর তিনে বলেছেন যে সাউন্ড যে ব্যবহার করবে সাউন্ডের সর্বোচ্চ মাত্রা হতে পারবে ষাট ডেসিবল। তো আপনাদের কাছে কি এনাফ সাউন্ড মাপার এই যন্ত্র আছে? কয়জনের কাছে আছে বাংলাদেশে? আমি যদি একজন নাগরিক হিসেবেও কারোর বিরুদ্ধে অভিযোগ দিতে যাই, আমার কাছেও তো একটা যন্ত্র নাই যে কিভাবে এটা ষাট ডেসিবল ক্রস করছে কিনা সেটা আমি অভিযোগটা জানাতে পারবো কিনা। আপনি আমি যার কাছে অভিযোগটা জানাবো সে কিভাবে এটা এটা চেক করবে? অর্থাৎ এমন এমন আইন আপনারা তৈরি করছেন যেটা বাংলাদেশের নির্বাচনী সংস্কৃতির সাথে কোনোভাবেই হচ্ছে অ্যাডজাস্ট হচ্ছে না। আর সবচেয়ে বড় একটা বিষয় আপনারা যেটা এড়িয়ে গিয়েছেন যে আমাদের নির্বাচনী ব্যবস্থার সাথে সহিংসতার একটা বড় সম্পর্ক আছে, বিশেষ করে অভ্যন্তরীণ সহিংসতা। এই যে পেশি শক্তি ভিত্তিক যে দলগুলো আছে তারা দেখবেন নির্বাচন শুরু হয়ে যাওয়ার ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে বিএনপির বেশ কয়েকজন তাদের দলীয় নেতাকর্মী তারা তারা নিহত হয়ে গেছেন তাদের অভ্যন্তরীণ কোন্দলে। তো নির্বাচন যখন ঘনিয়ে আসবে এই অস্ত্রের ঝনঝনানি বা তার যে পেশি শক্তি সেটিকে ওভারকাম করে অন্য আরেকটি স্বতন্ত্র প্রার্থী বা অন্য রাজনৈতিক দলের প্রার্থীকে আপনি কিভাবে সমান ন্যায্য একটা সুবিধা দিবেন সেই কাঠামো কিন্তু এখানে নাই। সহিংসতায় আপনি একটা এখানে ক্লজ অ্যাড করতে পারতেন, এখনো যদি আপনি অ্যাড করেন এটা সুযোগ আছে যে কোনো দলের অভ্যন্তরীণ সহিংসতায় যদি কোনো স্থানে কেউ নিহত হয়, আহত হয়, তাহলে তার প্রার্থিতা বাতিল করা হবে। আপনি এইটা ইম্পোজ করার চেষ্টা করেন, আপনার অনেক অন্যান্য প্রবলেম হচ্ছে সলভ হয়ে যাওয়ার সম্ভাবনা এখান থেকে তৈরি হবে। অর্থাৎ আমাদের এই আইনের ব্যাপারে ওভারঅল পর্যবেক্ষণ হচ্ছে যে এমন একটি আইন আপনারা তৈরি করেছেন যে আইনটি আসলে আপনাদের বাস্তবায়ন করার কোনো সক্ষমতাও নাই এবং আপনাদের আসলে সদিচ্ছাও নাই। একটা নতুন আইন, ডেভেলপড আইন আপনাদের করা দরকার, সেটার জন্য করেছেন। আরেকটি বিষয় আমরা স্পষ্ট করছি, বলছি যে ধারা চব্বিশে আপনারা যেটা উল্লেখ করেছেন এটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং আমাদের বক্তব্য হচ্ছে ধারা চব্বিশ এবং পঁচিশ এটিকে আপনাদের ম্যান্ডেটরি করে দিতে হবে।
কারণ তরুণ প্রার্থী যারা রয়েছেন বাংলাদেশের, তাদেরকে জনগণের কাছে পৌঁছানোর সুযোগ দিতে হবে এবং একই সাথে তার নির্বাচনী আসনে যারা ইতিপূর্বে নির্বাচিত হয়েছেন অথবা তারা মন্ত্রী এমপি ছিলেন, দুজনকে, তিনজনকে, চারজনকে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন সবাইকে পাশে বসাতে হবে এবং আপনাদের ফেসিলিটেশনেই অবশ্যই নির্বাচনী বিতর্ক অনুষ্ঠিত হবে এবং সেখান থেকে জনগণ একটা তাদের সিদ্ধান্ত গ্রহণে তারা একটা উপাদান খুঁজে পাবে। অন্যথায় যে লোকটার কাঠামোগত শক্তি বেশি, পেশি শক্তি বেশি, সে যেভাবে প্রচারণায় সুবিধাটা পাবে, যে লোকটা খরচ করার ক্যাপাসিটি বেশি সেভাবে প্রচারণার সুযোগটা পাবে, যে লোকটার দশ টাকা আছে, আমরা তো চাচ্ছি যে এমন লোক যে লোক বাংলাদেশের আইন অনুযায়ী সংসদ সদস্য হওয়ার যোগ্য, তারা সবাই সংসদে আসার জন্য প্রচেষ্টা করতে পারবে এবং কেউ যদি আসতে চায় তাকেও আপনার সমান সুযোগটা দিতে হবে। সেজন্য আমাদের নিবেদন হচ্ছে যে এই দুইটা প্রভিশন আপনারা অবশ্যই ম্যান্ডেটরি করে দিবেন এবং একই একই বৈঠকে সবাইকে নির্বাচনী বিতর্কের সুযোগ করে দিবেন। নির্বাচনী বিতর্কের মাধ্যমে সে যদি তার ভোটারদেরকে আকৃষ্ট করতে পারে, কনভিন্স করতে পারে, তাহলে সে যেন ভোট পাওয়ার যোগ্য হয়, সেটি আপনারা অবশ্যই বিবেচনা করবেন। এবং যারা পেশি দিয়েই শুধুমাত্র বা টাকা দিয়েই, কালো টাকা দিয়েই, অস্ত্র দিয়েই হচ্ছে ভোট কেন্দ্র দখল করে নির্বাচিত হওয়ার ইচ্ছা পোষণ করে আছেন, তাদেরকেও জনগণের, তাদের চেহারাটা, তাদের কথাবার্তাও জনগণের কাছে একই বৈঠকের মাধ্যমে স্পষ্ট করতে হবে, যাতে জনগণ তাদের সিদ্ধান্তটা নিতে পারে। আমাদের দলের পরবর্তী বিষয়গুলো আমি আমাদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব জনাব তাসনিম জারার কাছে হ্যান্ড ওভার করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে আউট অফ কান্ট্রি ভোটিং বা প্রবাসী ভোট এবং মিসইনফরমেশন এবং ডিসইনফরমেশন। প্রথমে প্রবাসী ভোটটা নিয়ে আসি। যেহেতু স্বাধীনতার পরে প্রথমবারের মতো প্রবাসীরা এই নির্বাচনে ভোট দিতে পারবেন গণঅভ্যুত্থান পরবর্তী একটা প্রেক্ষাপটে, এটা আমাদের খুব সিরিয়াসলি নেওয়া প্রয়োজন। জাতীয় নাগরিক পার্টি থেকে আমরা খুব জোরালোভাবে এটা নিয়ে ক্যাম্পেইন করেছি, পারসিস্টেন্টলি ক্যাম্পেইন করেছি। এখন বাস্তবায়নের একটা পথরেখা দেখা যাচ্ছে, সেটাকে আমরা welcome করি, কিন্তু অনেকগুলো জটিলতা আছে। যে অ্যাপটা লঞ্চ হয়েছে, এটা আমরা ফিডব্যাক পেয়েছি, খুবই ইউজার ফ্রেন্ডলি, কিন্তু বাস্তবায়নের প্রক্রিয়ায় অনেকগুলো সীমাবদ্ধতা আছে। আমি কয়েকটার কথা বলছি। যেই সময়টা নির্ধারণ করে দেওয়া হয়েছে, প্রবাসীরা যেই সময়সীমার মধ্যে রেজিস্টার করতে পারবেন, সেখানে অঞ্চলগুলোকে ভাগ করে পাঁচ দিনের একটা সময়সীমা দেওয়া হয়েছে। যেমন সৌদি আরবে যে আমাদের যে প্রবাসী ভাই বোনেরা আছেন, ওনারা ডিসেম্বর মাসের চার তারিখ থেকে আট তারিখ শুধুমাত্র রেজিস্টার করতে পারবেন। সময় খুব বেশি না, ওখানে অনেক প্রবাসী আছেন, মাত্র পাঁচ দিনের মধ্যে রেজিস্টার করতে হবে। অথচ আমরা জানি যে দেশে যারা ভোট দিবেন সেই কম্পারিজনে প্রবাসীদের ভোটে অংশগ্রহণটা জটিলতা বেশি থাকে। So the objective is to reduce participation barriers. ওনারা যাতে এটাতে পার্টিসিপেট করতে পারেন সেই প্রতিবন্ধকতা প্রতিবন্ধকতাগুলো কমানো দরকার। And there is strong evidence যে পার্টিসিপেশন ব্যারিয়ার কমে if you simplify registration procedure. এটা অনেক এভিডেন্স আছে। আমি ইন্টারন্যাশনাল আইডিয়ার Global State of Democracy twenty twenty ফাইভের যে রিপোর্ট সেখান থেকে কোট করছি, legal and administration design of registration of O C V including registration requirements strongly affect participation rates. এবং এই রিপোর্টের একটা রেকমেন্ডেশনই ছিল to simplify registration procedure to lower participation barriers. এই যে একটা আর্টিফিশিয়াল সীমাবদ্ধতা দেওয়া হয়েছে, শুধুমাত্র পাঁচ দিনের মধ্যে রেজিস্টার করতে হবে, we do not think that that is helpful. এবং এটা আমাদের যারা প্রবাসী ভাই বোনরা আছেন তাদের অংশগ্রহণ অংশগ্রহণের ক্ষেত্রে অনেকগুলো জটিলতা এবং সীমাবদ্ধতা তৈরি করবে। আমাদের আস্কগুলো খুবই সিম্পল, দাবিগুলো খুবই সিম্পল। যে সময়সীমা আছে উনিশ নভেম্বর থেকে তেইশ ডিসেম্বর, বিভিন্ন জোনে সেটা পাঁচ দিন করে দেওয়া হয়েছে, সেটা না করে সব জোনের জন্যই উনিশ নভেম্বর থেকে তেইশ ডিসেম্বর উন্মুক্ত করে দেওয়া উচিত। এক মাসের কিছুটা বেশি সময়, এই পুরো সময়টা দিলেও যে খুব বেশি সময় থাকবে প্রবাসীদের রেজিস্টার করার জন্য তেমন না, কিন্তু তারপরেও এতটুকু সময় সব জোনের জন্য উন্মুক্ত করে দেওয়ার আমরা দাবি জানাচ্ছি, যাতে উনিশ থেকে তেইশ এই পুরোটা সময় প্রবাসের যে কোনো খান থেকে ওনারা পোস্টাল পোস্টাল ভোট বিডি অ্যাপে রেজিস্টার করতে পারেন। এর পাশাপাশি যারা রেজিস্টার করবেন ওনাদের অনেকেরই টেকনিক্যাল হেল্প প্রয়োজন হতে পারে, কি করে অ্যাপে রেজিস্টার করবেন, অনেক প্রশ্ন থাকতে পারে, এনআইডি স্ক্যান বিভিন্ন জিনিস নিয়ে। এই কারণে আপনাদের পক্ষ থেকে সহায়তা প্রয়োজন। আমরা দেখেছি আপনারা একটা ইমেল এবং হেল্পলাইন দিয়েছেন, এটা আরো ভিজিবল করা এবং টোয়েন্টি ফোর সেভেন যাতে সহায়তাটা পাওয়া যায় এবং টার্ন অ্যারাউন্ড টাইম কত হবে, কেউ যদি কোনো প্রশ্ন করেন আপনাদের ইমেলের মধ্যে মাধ্যমে প্রশ্ন করেন কতক্ষণের মধ্যে তিনি এই উত্তরটা পাবেন, সহায়তাটা পাবেন সেটা স্পষ্ট করবেন। হেল্পলাইনের মাধ্যমে কতক্ষণ বা কতদিনের মধ্যে ওনারা এই সহায়তাটা পাবেন সেটা স্পষ্ট করবেন। কারণ আমরা এর আগেও দেখেছি যখন রেজিস্টার করার কথা ছিল তখন শেষ তারিখ ছিল শুক্র শনি, উইকেন্ড, সার্ভার ডাউন ছিল, হাজার হাজার মানুষ এনআইডির জন্য রেজিস্টার করতে পারে নাই। একই টেকনিক্যাল ডিফিকাল্টি যাতে এই ক্ষেত্রে না হয়, যারা প্রবাস থেকে ভোট দিতে চাচ্ছেন টেকনিক্যাল ডিফিকাল্টির কারণে যাতে এই সুযোগটা থেকে তারা বঞ্চিত না হন। আরেকটা বিষয় আমরা ফিডব্যাক পেয়েছি, অ্যাপটাতে পাসপোর্ট এবং এনআইডি দুইটাই স্ক্যান করতে হয়। স্ক্যান করতে গেলেও অনেকের জটিলতা থাকে। আপনারা এটার সাথে একটা ম্যানুয়াল অপশন অ্যাড করবেন, যারা স্ক্যান করতে পারেন স্ক্যান করবেন, স্ক্যান করা ছাড়াও ম্যানুয়ালি যদি ইনফরমেশন ইনপুট দেওয়ার সুযোগ থাকে তাহলে ওটা টার্ন আউটটা বাড়াবে। আরেকটা কথা আমরা গত কয়েকদিনেও বলেছিলাম যে এখন বর্তমান ব্যবস্থায় পাসপোর্ট এবং এনআইডি দুইটারই তথ্য দিতে হয়। যদি দুইটার যে কোনো একটা, যার এনআইডি আছে সে এনআইডি দিয়ে রেজিস্টার করতে পারবে, যার পাসপোর্ট আছে সে পাসপোর্ট দিয়ে রেজিস্টার করতে পারবে, তাহলে এটা অনেকের জন্যই সহজ হবে। সো প্রবাসী ভোটের ক্ষেত্রে তিনটা জিনিস আমরা চাচ্ছি যাতে করে প্রবাসীদের আগামী নির্বাচনে অংশগ্রহণ করা ব্যারিয়ারটা কমে। প্রথমটা হচ্ছে উনিশ নভেম্বর থেকে তেইশ ডিসেম্বর আপনারই আপনাদেরই যে সময়সীমা সেটার মধ্যে আবার জোন ভাগ করে পাঁচ দিন দিয়েন না, পাঁচ দিন হলে অনেকের জন্যই অসুবিধা হবে এবং এই আর্টিফিশিয়াল ব্যারিয়ারটার খুব যৌক্তিকতা নাই। পুরোটা সময় জুড়ে যাতে সব জোন থেকে ওনারা রেজিস্টার করতে পারে সেই ব্যবস্থা করবেন। একটা টোয়েন্টি ফোর সেভেন হেল্পলাইন এবং কতক্ষণের মধ্যে কমপ্লেনগুলো রিজলভ হবে সেটার একটা সেটার একটা রূপরেখা এবং আপনাদের হেল্পলাইনগুলো ভিজিবল করা। তিন নম্বর হচ্ছে পাসপোর্ট অথবা এনআইডি দুইটারই ইনফরমেশন ম্যানুয়ালি দেওয়ার ব্যবস্থা করা এবং যে কোনো একটার মাধ্যমে যাতে রেজিস্টার করতে পারে। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন। It's great যে আপনারা এটা অ্যাড্রেস করার চেষ্টা করছেন। আলোচ্য সূচি সূচিতে বেশ কয়েকটা টপিকে এটা আছে এবং আমরা বিশ্বজুড়েই দেখতে পাচ্ছি যে ইলেকশনের টাইমে স্পেশালি মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশনের প্রকটতা অনেক থাকে, আর বিশেষ করে নারীদের ক্ষেত্রে এবং মাইনরিটিদের ক্ষেত্রে এটা ডিসপ্রপোর্শনেটলি এফেক্ট করে। আপনাদের যেই প্রজ্ঞাপন এখানে ষোলোর ঘতে লেখা আছে, প্রতিপক্ষ নারী, সংখ্যালঘু বা অন্য কোনো জনগোষ্ঠীকে লক্ষ্য করে ঘৃণাত্মক বক্তব্য, ব্যক্তিগত আক্রমণ বা উস্কানিমূলক ভাষা ব্যবহার করিতে পারিবেন না। প্রিন্সিপালটা সুন্দর, কিন্তু এটার বাস্তবায়ন কিভাবে হবে সেটার কোনো আউটলাইন এখানে নাই। Would you have a social media monitoring cell যারা এটা তদারকি করবেন যে কারা করছেন? এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, শুধুমাত্র প্রার্থী যে এই মিস ইনফরমেশন ছড়ায় তেমন না, নামে বেনামে প্রার্থীর সাথে অ্যাফিলিয়েটেড না, তারাও ছড়াতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের পদক্ষেপ কিরকম হবে, মনিটরিংটা কে করবে এবং অন্যরাও কি আপনাদেরকে রিপোর্ট করতে পারবে কিনা? এখানে একটা global establish practice multi channel reporting system open করা, যাতে আপনাদেরকে ফোন করে, ইমেলের মাধ্যমে বা অন্যান্য চ্যানেলে যে চ্যানেলে আপনাদেরকে রিচ করতে পারবে। যদি কেউ দেখে মিস ইনফরমেশন বা ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে, আপনাদের সাথে যাতে দ্রুত কন্ট্যাক্ট করতে পারে। আপনারা মনিটর করবেন এবং এই পাশ থেকে জনগণও যদি আপনাদেরকে রিচ আউট করতে চায়, you have a channel যার মাধ্যমে রিপোর্ট করতে পারবে। মেটা, টিকটক যারা অনলাইন প্ল্যাটফর্মগুলো চালায় তাদের সাথে কোলাবোরেশন প্রয়োজন, যাতে যদি misinformation, disinformation that is really harmful আপনারা কুইক টেক ডাউন করতে পারেন। এই কোলাবোরেশনটা আপনাদের পক্ষ থেকে থাকা প্রয়োজন। আপনাদের কাছে যখন রিপোর্ট আসবে বা আপনারা যখন মনিটর করবেন, সেটা যাতে ফাস্ট টেক ডাউন হয় before it hampers or tampers the reputation of the candidates. Plus আপনাদের একটা ফোকাল পয়েন্ট বা ফোকাল সেল প্রয়োজন, because this is an extensive workload. আমরা গত নির্বাচন, ইভেন চব্বিশের নির্বাচনে দেখেছি কোঅর্ডিনেটেড মিস ইনফরমেশন ক্যাম্পেইন। এখানে আরো বেশি হওয়ার চান্সেস আছে। আমরা নির্বাচনের সময় এখনো গত কয়েক মাসেও দেখেছি targeted harassment against women, against minorities. তো এই জায়গাটাতে as time gets closer to election আরো ইন্টেন্সিফাই হবে। তো আপনাদের এখানে শক্ত মেকানিজম, শক্ত রিপোর্টিং এবং টেক ডাউন মেকানিজম আশা করব। এবং এই জায়গায় আমি আশা করব যে প্রবাসী ভোট এবং মিস ইনফরমেশন নিয়ে এটা শুধু ওয়ার্ডসে সীমাবদ্ধ থাকবে না, আপনারা আসলেই ফলো আপ করবেন এবং আমাদেরকে জানাবেন আপনারা এই বিষয়ে কি কি পদক্ষেপ নিচ্ছেন। অনেক ধন্যবাদ।
জি, আমরা শেষ করব, অনেক ধৈর্য ধরে সবাই শুনছেন, আমরা একদমই শেষ করব এখন কয়েক মিনিটের মধ্যেই। আমি নাসিরউদ্দিন পাটোয়ারী, মুখ্য সমন্বয়ক জাতীয় নাগরিক পার্টি, যে কথাগুলো বলে শেষ করব সেটা হলো, আমাদের এই ইলেকশনে বড় একটি বিষয় রয়েছে হলো গণভোট। গণভোট কি প্রক্রিয়া হবে, কিভাবে আপনারা এটা বাস্তবায়ন করবেন, এই সুনির্দিষ্ট নীতিমালা আমরা কবে পাবো, কবে আমরা প্রচারণা করতে পারবো, সে বিষয়ে আপনারা আজকে আমাদের একটু জানাবেন এবং আপনাদের থেকে জেনে আমরা হয়তো ওই বিষয়ে আমরাও কিছু কোলাবোরেশন কাজ করতে পারবো বলে আশা করি। Because that এটা অনেক দিন পরে বাংলাদেশে হচ্ছে এবং আপনাদেরও এই সিস্টেম কতটুকু ডেভেলপ করা আছে সেটা নিয়েও আমরা সন্দিহান রয়েছি। সো আপনাদের যদি কোনো সাজেশন পলিটিক্যাল দলগুলোর থেকে প্রয়োজন আপনারা আজকে চাইতে পারেন, আমরা এইটাতে কোঅপারেশন করতে রাজি আছি। তবে সামগ্রিকভাবে আপনারা অনেকগুলো নীতিমালা তৈরি করেছেন, এটি বাংলাদেশে সুষ্ঠু ইলেকশন দিতে যাচ্ছেন। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট কোঅপারেশন থাকবে এবং আমরা চাই যাতে অন্যান্য আমাদের যারা সহযোদ্ধাবৃন্দ রয়েছেন তারাও যদি এই ইলেকশনটাতে একটা কোঅপারেশন মোডে আসে, হয়তোবা আমরা একটা সুষ্ঠু ইলেকশনের দিকে যেতে পারবো। অন the condition that যে ইলেকশন কমিশন, বিএনপি, জামাত এবং এরপরে নামবে না, অর্থাৎ ইলেকশন কমিশন সবগুলো দলের উপরে থাকবে, তাহলে হয়তোবা আমরা এই কোঅপারেশনে এগিয়ে আসতে পারবো। যদি ইলেকশন কমিশন তার স্বতন্ত্র স্বকীয় যে সত্তা রয়েছে সেই জায়গাটা যদি বজায় রাখতে পারে এবং যদি তার ওথটা সংবিধানের কাছে হয়, কোনো রাজনৈতিক দলের কাছে না হয়, তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট ইলেকশন কমিশনের যে কোঅপারেশন চাইবে সেগুলো আমরাও দেব এবং ইলেকশন কমিশন যেভাবে হলে এই ইলেকশনকে দিক নির্দেশনা দিবে আমরাও সেভাবে মেনে চলার চেষ্টা করব। সো আমরা চাই যে আপনারা দ্রুত গতিতে গণভোটের বিষয়ে, যেহেতু এখনো আপনাদের সরকার থেকে এখনো নির্দেশনা আসে নাই কিভাবে বাস্তবায়ন করবেন কি, আপনারা এটা সরকারের কাছে আবেদন জানাইতে পারেন। সময় খুবই স্বল্প এবং এটা অনেক দিন পরে যেহেতু বাংলাদেশে হচ্ছে। দ্বিতীয় যে বিষয়টি, যে আমাদের যারা, আমরা যখন দল গঠন করেছিলাম, আমাদের যারা নারী সহযোদ্ধাবৃন্দ রয়েছে তাদের প্রতি প্রতিদিন সাইবার হ্যারাসমেন্টের আমরা শিকার হচ্ছি। তো ইলেকশনের সময় এই জিনিসটা আরো বেশি হয়। তো সেই ক্ষেত্রে আপনারা এটা নিয়ে স্পেশালি যারা উইমেন সেকশন রয়েছে তাদেরকে কিভাবে এটা থেকে সেভ করা যায়, একটা মনিটরিং সেল যদি আপনারা গঠন করে দিতে পারেন, রিয়ালি এটা আমাদের জন্য অনেক ভালো হবে। কারণ বাংলাদেশে বড় একটা সংখ্যক এখন নারী রয়েছে। এখানে এই সংস্কার কমিশনের মধ্যে আমরা প্রস্তাবনা রেখেছিলাম যাতে নারীদের বড় একটা অংশগ্রহণ বাংলাদেশে এনশিওর করা যায়। আরেকটি বিষয় রয়েছে যেটা হলো এই তরুণ প্রজন্ম এখন যেহেতু এই ইলেকশনে অংশগ্রহণ করবেন, এটা ফেস্টিভ মোড করার জন্য আপনারা প্লিজ আইন শৃঙ্খলা বাহিনীকে একটু অ্যাক্টিভ করবেন, যাতে একটু বিশৃঙ্খলা যদি সৃষ্টি হয় হয়তোবা তরুণ প্রজন্ম যে ইলেকশন প্রসেস গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটা সম্মান বোধ আসছে, এটা যাতে নষ্ট না হয়ে, কারণ যদি একবার এটা আবার নষ্ট হয় হয়তোবা তারা আরেকটি বিপ্লবের পথে চলে যাবে। এটা আমাদের জন্য কারোর জন্য কোনো সুখকর বিষয় হবে না।
আরেকটি বিষয় রয়েছে যে প্রবাসী প্রবাসী ভোটারদের যে প্রসেসটা, এটা নিয়ে আমরা ইলেকশন কমিশনকে বেশি সিরিয়াসনেসের জায়গা দেখি নাই। কারণ আপনারা এখন যে প্রসেসগুলোতে যাচ্ছেন, একটা টাইম লিমিটেড টাইম দিয়েছেন, আমরা বলেছি যে এটা লিমিটেড টাইম না করে একটু বৃদ্ধি করার জন্য বা প্রসেসগুলো অনেক আগে চালু করার জন্য, যদি এটা করতে পারতেন তাহলে হয়তো বা প্রবাসী ভোটারদের টার্ন বা আউটটা রেশিওটা অনেক বেশি পড়তো। এখন টার্ন আউটটা অনেক কম হবে, পরে আপনারা বলবেন যে প্রবাসী ভোটার বেশি পড়ে না, আমরা এটার পেছনে টাইম ওয়েস্ট করতে চাই না। তো প্রবাসী যারা ভোটার ডায়াসপোরাতে রয়েছে তারা আমাদেরকে অনেক বেশি কনসার্ন জানিয়েছে। সো আপনারা একটু সিরিয়াস হয়তো এটা দেখবেন। জানি আপনাদের অনেক ব্যস্ততা রয়েছে, এটা একদম যে প্রতিষ্ঠানকে একদম ভেঙে দেওয়া হয়েছে ওই প্রতিষ্ঠানের আপনারা দায়িত্ব নিয়েছেন, কিন্তু যেহেতু দায়িত্ব নিয়েছেন আপনারা যদি এই দায়িত্বটা আরো একটু বেশি করে আদায় করেন হয়তোবা আমাদের সবার জন্য ভালো হবে। পরিশেষে বলবো, প্রতীকটা কিন্তু একজনের পরিচয়। সো কেউ যদি নিজের শরীর আছে অন্যের প্যান্ট জামা পরে আসলে ইলেকশনে যান, এটা আসলে যে ওই মুখটা দেখে চেনা যাবে আপনি কে। সেজন্য আমি বলবো যারা রাজনৈতিক দলের এখানে ব্যক্তিবৃন্দ রয়েছেন, দীর্ঘ সময় পরে আমাদের সামনে একটি সুযোগ এসেছে যে নিজ নিজ প্রতীকে নির্বাচন করে নিজ নিজ স্বকীয় জায়গায় নিজ নিজ পরিচয়টা জানানোর আমাদের সুযোগ এসেছে। এই অপরচুনিটি আমরা লস্ট করব না, এটা আমাদের জন্য একটি বড় পাওয়া। সর্বোপরি সবাইকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ আমাদেরকে ইনভাইট করার জন্য। আজকে একটি সুন্দর আলোচনা হয়েছে এবং আমরা আশা করব যে আপনারা প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য একজন অফিসারকে একটু ট্যাগ করে দিবেন। অর্থাৎ আমরা যদি একজন ব্যক্তিকে অথবা যে কোনো একজনকে বারবার কোনো কিছু পাঠাতে হয় তাহলে এটা আমাদের জন্য প্রবলেমেটিক, আপনাদের জন্য প্রবলেমেটিক। অথবা যেটা সাকিব ভাই বলছে যে একটা মনিটরিং সেল গঠন করে দিলে আমরা সেখানে এটা ড্রপ করতে পারবো, অথবা যদি এটা আপনাদের সক্ষম না হয় তাহলে আপনারা এক একজন অফিসারকে আমাদের সাথে ট্যাগ করে দিবেন, আমরা যদি ওই চ্যানেলগুলো ইউজ করে আমাদের কনসার্নগুলো জানাতে পারবো। সর্বোপরি সবাইকে ধন্যবাদ, সহযোদ্ধা বৃন্দ যারা আজকে এখানে রয়েছেন সবাইকে ধন্যবাদ। আর আরেকটি বিষয় যেটা হলো আমাদের সিরিয়াস কনসার্নের জায়গা, এটা আমরা অনেক আগেও আপনাদেরকে জানিয়েছিলাম। ইলেকশন ডেতে যেদিন ইলেকশনটা হবে সেদিন যাদের বয়স আঠারো হবে তাদের বিষয়ে আপনাদের ব্যবস্থা কি থাকবে? অর্থাৎ আপনারা যে সিস্টেমটা চালু করেছেন সেখানে একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের মাধ্যমে যাদের বয়স আঠারো হবে আপনারা তাদেরকে ভোটার লিস্টে, না আমরা বলি যে ইলেকশন ডে পর্যন্ত যাদের বয়স আঠারো হবে তাদেরকে এই প্রক্রিয়া নিয়ে আসার জন্য আপনারা একটা উদ্যোগ নিয়েছেন, আমরা এটা জানি, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। কিন্তু যেই দিন ইলেকশন হবে একজন ব্যক্তির ওই দিন হলো আঠারো বছর বয়স, আপনি তাকে ভোটদান থেকে তার অধিকার থেকে আপনি তাকে ডিপ্রাইভ করলেন। এই বিষয়টা আপনারা আবার ভেবে দেখার জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
আমি বিশ সেকেন্ডে মাননীয় প্রধান নির্বাচন কমিশন একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা যেহেতু বলেছি যে আগে আলোচনাটা হলে আমাদের মতামতগুলো আপনারা মানে সন্নিবেশ করতে পারতেন।